দেখছো?
Sonal Chauhan, she is very sweet. আমাদের অনেকবারই কথা হয়েছে ওখানে ম্যাডারের।
ও বিয়ে করে না কিন্তু এখনো, সিঙ্গেল আছে কিন্তু।
থাক, কিছু কিছু মানুষ আছে জীবনে ভুলগুলো করে না। লাইসেন্স ছাড়া যদি ব্যবসা ভালো চলে তাহলে লাইসেন্সের কি দরকার বলো?
কি দরকার, রাইট।
ইন্টারন্যাশনাল ফিল্ম এখানে ওই ঢং ঢং করার সময় ছিল না। ভোর 5টায় কল থাকলে 5টায় আসছে। আচ্ছা, শাকিব ভাই একটা সেটে মনে হয় টানা 8 ঘন্টা ছিল উনি। তো দেখা গেছে যে আমাকে এক এক বসে এক একটা সিনেমার গল্প শোনায়। বাংলা কেন 12 ভাতাইরা, তা আমরা হলাম 12 ভাতাইরা, বুঝছো? এটা আমার প্লাস পয়েন্ট।
হুম হুম
আমি কিন্তু শিখি নাই, আমরা দেখাই দিলে পারি। যদিও শুধু ফিল্মটা নিয়ে থাকে, মানে কোথায় যে চলে যাবে ও এটা ডিজার্ভ করে। Is a good writer, is a good director, is a good human. ধরো মামুনের কাছ থেকে আমিও টাকা পাই, তো আমি জানি আমি কিভাবে টাকাটা চাইলে আমি পাবো।
প্রথমে তো বলো দরদের 5টা ভালো দিক বলো।
শাকিব খান ভালো গল্প, প্রচন্ড সাসপেন্স। ফিফথ হচ্ছে সোনাল চৌহান এবং ইমতু রাতিশ।
এখন 5টা নেগেটিভ।
কেন 4টা ভাষায় রিলিজ হবে, ওটা 7টা ভাষায় কেন হইলো না? সে কয়েকটা গান আরো 1-1.5 মাস আগে রিলিজ দেওয়া উচিত ছিল। গানগুলো হিট করলে অডিয়েন্স এমনিতে আসতো।
Number 1 Shakib Khan.
He's tall, he's good looking, he's serious, he's famous.
হ্যাঁ, রাইট।
এখনকার বাবুর্চির অনেক ভালো লাগছে। শাকিব খান ওয়াজ শাকিব খান।
হুম
আপনারা নতুনকে welcome করেন, সবকিছুতে ঝগড়া না করে, অভিমান না করে। প্রত্যেকটা মানুষ আমাকে অফার করেছে। শাকিব ভাই অনেক সরল, শাকিব ভাই অনেক মানুষকে বিশ্বাস করেন। শাকিব ভাইয়ের এখন বিয়ে করে স্টেবল হওয়া উচিত, কারণ শাকিব ভাইয়ের এক্স ওয়াইফরাও আমার খুব ভালো ফ্রেন্ড। অপু অনেক গল্প করতে পছন্দ করে আমার সাথে, আমি সবার সাথে বলতে পারবো না।
হুম হুম ট্রু ট্রু। হুম
ও আমার কাছে অনেক পার্সোনাল জিনিস শেয়ারও করে।
তোমার মনে হয় না যে অপু এখনো ভালোবাসে শাকিব ভাইকে?
অপু এখনো আশা করে।
তুমি নাম নিচ্ছ না কেন মুখে?
শাকিব ভাইয়ের এত কোটি কোটি ভক্ত ইন্টারন্যাশনালি, আমি চাই না শাকিব ভাই একা থাকুক।
সোনাল চৌহানকে নিয়ে যতটুকু তুমি দেখছো।
Sonal Chauhan, she is very sweet. আমাদের অনেকবারই কথা হয়েছে ওখানে, সেটের মধ্যেই কথা হয়েছে।
হুম হুম হুম
অ্যান্ড মজার কথা হচ্ছে, কথা টথা বলে চলে যাওয়ার সময় সোনাল চৌহানের একটু আমার আর শাকিব ভাইয়ের সিন বাকি ছিল, সোনাল চৌহানের শেষ, চলে যাচ্ছে, তো চলে যাচ্ছিল, আমি দাঁড়াইছিলাম, আবার ঘুরে আসছে, বলছে ইমতু রাইট?
হুম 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 <laughs> হ্যাঁ, ও টাটা, ওকে।
ইয়েস, ওকে টাটা বলে ও চলে গেছে। এই যে মায়াটা এই কাজটা করলো না, হা এখনো ভুলতে পারি না মায়াটারে।
ও বিয়ে করে না কিন্তু এখনো, সিঙ্গেল আছে কিন্তু।
থাক, কিছু কিছু মানুষ আছে জীবনে ভুলগুলো করে না আর কি।
করে না আসলে, হ্যাঁ রাইট। তো তুমি তো করে ফেলছো না?
আরেকটা বাজেভাবে বলে না, ভুল সবাই করে তো কম বেশি।
আচ্ছা তোমারটা আসতেছি, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ বল।
আর বাজেভাবে বললে যে লাইসেন্স ছাড়া যদি ব্যবসা ভালো চলে তাহলে লাইসেন্সের কি দরকার বলো?
কি দরকার, রাইট।
হ্যাঁ,
বাট না, সোনাল চৌহান মানে না, পার্সোনাল লাইফ নিয়ে আমি একবার জিজ্ঞেসই করি না, আমি তোমাকে মানা করছি যে পার্সোনাল লাইফ নিয়ে না, অতটুকু মানে যতটুকু অ্যাক্টিং করছে বা কাজ করছে সেখান থেকে।
সোনাল চৌহানের পার্সোনাল লাইফ নিয়ে আমি কি করে বলবো ইয়ার? ও মুম্বাই ইন্ডাস্ট্রির মেয়ে, থাকে দিল্লিতে। শোনো, তুমি কাকে জিজ্ঞেস করছো? একটা মুম্বাই ইন্ডাস্ট্রির একটা আর্টিস্টকে জিজ্ঞেস করছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, অফকোর্স, হ্যাঁ হ্যাঁ of course,
Excuse me, sorry, excuse me, হ্যাঁ
right right, হ্যাঁ অফকোর্স। এই জন্যই তো বলতেছি মুম্বাইয়ের আর্টিস্ট নিয়ে বলবে না, একটু বলো,
সরি, মুঝে তো হিন্দি মে বাত করনা চাহিয়ে থা, চাহিয়ে থা।
মানে কোন বাত করনা চাইয়ে, হ্যাঁ চাইয়ে থা, ওকে না cool, you can still like you know talk in Hindi, but না হয় না একটা সেটে কি হয়, নায়িকাদের অনেক ট্যান্ট্রামস থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মানে এইটা একটা ইন্টারন্যাশনাল ফিল্ম, এখানে ওই ঢং ঢং করার সময় ছিল না। ও খুবই ডেডিকেটেড ছিল।
হুম
ভোর 5টায় কল থাকলে 5টায় আসছে, রাতে 2টা পর্যন্ত শুটিং থাকলে রাতে 2টা পর্যন্ত আসছে।
হুম
শাকিব ভাই একটা সেটে মনে হয় টানা 8 ঘন্টা ছিল, উনি হিসু করতে ছাড়া সেট থেকে বের হননি, বসা।
হুম বের হয় না, ডেডিকেটেড,
মোর দেন ডেডিকেটেড, এটাকে ডেডিকেশন বলে না, মোর দেন ডেডিকেটেড।
রাইট রাইট, ওকে। আমাদের এখানকার যে যে এলিনা শাম্মী আর কি কার কার কথা বললা আর্টিস্ট?
রিও,
হুম,
তারপর ও সাফা মারওয়ার কথা তো বলিই নাই।
সাফা, রাইট, হ্যাঁ বলো একটু ওদের কথা।
সাফা মারওয়া, সাফাই সো সুইট, ওখানে গিয়ে আমার ফ্রেন্ড হয়ে গেছে। রিও আমার আগের ফ্রেন্ড, আমরা রিও সহ আগে অনেক কাজ করেছি একসাথে, মামুনেরই কাজ করেছি।
হুম
এলিনা শাম্মিও আমরা প্রিয়তমাতেও শাকিব ভাইয়ের ভাবি ছিলেন, বড় ভাইয়ের বউ ছিলেন, তো সেই হিসেবে আমারও ভাবি।
হুম হুম
আর ভাবি বলে না, আমার খালি ওই গানটা মনে পড়ে, ভাবি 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 তোমার নিচে দাবি।
কি বাজে, অশ্লীল,
বাজে। তারপর তো অনেকে লাগায় কাজে, আমরা ওদিকে যাই না যে।
না যাই না যাই। সে অনন্য মামুন।
অনন্য মামুন অনেক হয়েছে, এবার থামুন। ও এত ট্যালেন্টেড একটা ছেলে,
হুম
এবং ওর সাথে আমি যখন বসি, আমরা একসাথে অনেকবার বসি, ও আমার কোম্পানিটা পছন্দ করে, তো ওই ফোন করে আসে।
হুম
তো দেখা গেছে যে ও আমাকে এক এক বসায় এক একটা সিনেমার গল্প শোনায়, আর আমি 3-4 রাত ঘুমাইতে পারি না।
হুম
কিন্তু মামুনের প্রবলেমটা হচ্ছে, এটা আমারও প্রবলেম হয়। তুমি দেখছো এই শো নিয়ে যতবার আমার সাথে কমিউনিকেশন করতে গেছো, তুমি তোমার মন মতো আমাকে কানেক্ট করতে পারো নাই।
হুম হুম রাইট,
মামুনের একই প্রবলেম, ওই বাংলা কয় না 12 হাতাইরা, তা আমরা হইলাম 12 হাতাইরা, বুঝছো?
হুম
কারণ এত কাজ করতে হয় আমাদের।
ভাড়াটে, হ্যাঁ হ্যাঁ,
আমার পরিচয় তো জানো, আমি কতগুলো কাজ করি,
হুম হুম বলো একটু, বলো না, অ্যাক্টিং, উপস্থাপনা, হ্যাঁ বলো, ডান্স, হুম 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 রাইট রাইট, হ্যাঁ না হ্যাঁ,
2 টিং, 3 টিং, 4 টিং, হ্যাঁ, উপস্থাপনা, মিউজিক ভিডিও, ওভাবে তো আর মানে পার্শিয়ালি ডান্স করা হয় না, অনেক মানে ডান্স বেসড মিউজিক ভিডিওগুলোতে আমাকে হায়ার করে, কারণ ওদের কথা হচ্ছে যে বাংলাদেশে খুব কম আর্টিস্ট আছে যারা ডান্স পারে।
হুম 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 এত ট্যালেন্ট কই, পুরো শাহিদ কাপুর, রাইট, হ্যাঁ,
এটা আমার প্লাস পয়েন্ট, আমি কিন্তু শিখি নাই, আমরা দেখাই দিলে পারি। উফ আল্লাহ, এত ট্যালেন্ট দিছো মাশাআল্লাহ, ওয়াক থু ওয়াক থু। হ্যাঁ, তো ওই জায়গাটা থেকে অনেক ব্যস্ত থাকতে। তো মামুনের আমি বলি যে এত কিছু না করে ওই যদি ও শুধু ফিল্মটা নিয়ে থাকে, ও যে কই চলে যাবে, মানে কোথায় যে চলে যাবে, ও এটা ডিজার্ভ করে।
হুম হুম নেগেটিভ জিনিস বলো,
এই তো ওই যে ওটা তো বললাম, যেটা বাদ দিতে বললাম ওটাও নেগেটিভ, ওটাই পজিটিভ, ও কোথায় চলে যাবে ওটাই positive.
তাহলে পজিটিভ বলো। Okay,
Is a good writer, is a good director, is a good human, is a very good friend.
Hmm
আর ওর জীবন সঙ্গীরা বলতে পারবে, বা জীবন সঙ্গী তো একজনই হয়, ও বলতে পারবে যে হ্যাঁ চিপায় পরে সরল বলে।
বাট ও চিপায় পড়ে বেশি। দেখো যে এলিনা শাম্মীর সাথে যে ঝামেলাটা হলো 2-3 উইকস ব্যাক,
এখানে আমি এলিনা শাম্মীকেও দোষ দিব, আসলে মামুনেরও দোষ আছে।
ওকে শুনি একটু তোমার পয়েন্ট অফ ভিউ। হুম
এলিনা শাম্মীর দোষ হইল ও স্ট্যাটাসটা না দিয়ে আগে মামুনকে অ্যাটাক করতো, মামুনকে অ্যাটাকই করতো, মামুনকে ডাইরেক্ট অ্যাটাক করতো, ফোন করে অ্যাটাক করতো, দেখো তুমি যদি আমাকে এটা না দাও ওটা না দাও, আমি এরকম পাবলিকলি স্ট্যাটাস দিব।
হুম মিউচুয়াল, বাট ট্রাই করছে, হ্যাঁ, হুম ওটা করার পরেই তো এটা করছে বললো, she tried.
না।
ওকে,
না, কারণ ওকে তো অফিসেও ডেকেছিল, যায় নাই।
আচ্ছা,
এটা নিয়ে পরে আমিও স্ট্যাটাস দিছি, এবং আমি তো দুজনই আমার কাছের মানুষ, প্রিয় মানুষ।
অফকোর্স অফকোর্স, হ্যাঁ,
দেখো মামুনের সাথে এখন তুমি যদি সঞ্জয় লীলা বানসালির সাথে কাজ করো, তুমি কি ওনার সাথে পেমেন্ট পেমেন্ট করো?
না,
তো সঞ্জয় লীলা বানসালির এটা ফিল হতেই পারে যে আচ্ছা ও কি করতেছে আমার সাথে, ঠিক আছে, এটা একটা অ্যাপ্রোচও আছে।
না, রাইট,
ধরো মামুনের কাছ থেকে আমিও টাকা পাই, তো আমি জানি আমি কিভাবে টাকাটা চাইলে আমি পাবো, সিম্পল।
হুম
মামুন যদি আমাকে বারবার ডাকে তার মানে মামুন আমাকে পছন্দ করে, তো আমি তোকে ওই স্পেসটা দিব।
হুম
আমি যদি অবশ্যই আমি কারো না কারো কাছে সুপারস্টার, তো আমি সবার কাছে সুপারস্টারডম কেন দেখাবো?
হুম
এটা হচ্ছে আমার কথা। Elina Shammi, I love you, তুমি আমার ভুল বুঝো না, আমি জাজ করার কেউ না, তুমি যেটা ঠিক মনে হয়েছে করছো, আমার কাছে মনে হয়েছে এটা ঠিক না, that's it, but I love you.
Okay, দরদ নিয়ে অনেক কথা হয়েছে, অ্যান্ড দরদ I hope যে আপনারা অলরেডি দেখে ফেলছেন মুভিটা, যখন এই এপিসোডে দেখতে পাচ্ছেন আপনারা দেখে ফেলছেন I am sure, এবং দরদ সুপার ডুপার হিট হয়ে গেছে, লাইক আমরা সেটাই আশা করতেছি।